মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আসলে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হচ্ছে একটি সনেট। এই সনেট সম্পর্কে আগে তোমাকে জানতে হবে। আমি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম। তুমি যদি একাদশ শ্রেণীর এই নিউ সিলেবাস সেমিস্টার ওয়ানের স্টুডেন্ট হও 2024, তাহলে তোমাদের পাঠ্যাংশে মাইকেল মধুসূদন দত্তের একটি কবিতা দেওয়া হয়েছে, নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই ভিডিওতে আমি টোটালটা এত সুন্দর করে তোমাকে বুঝিয়ে দেব যে এখান থেকে তোমার আর কোনো প্রশ্নচিহ্ন থাকবে না। তোমাদের এই সেমিস্টার ওয়ানে দুটি কবিতা দেওয়া হয়েছে, তার মধ্যে অন্যতম এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রথমে আমরা জেনে নিই সনেট কি। আসলে ইতালীয় কবি পেত্রাক হচ্ছেন এই সনেটের জনক। তো এই সনেট লেখা বা সনেট ভাবনাটা কিভাবে আসলো মাইকেল মধুসূদন দত্তের? তিনি যখন বিদেশে বিচরণ করছেন, প্রচন্ড অর্থ কষ্টে রয়েছেন, তখন ইংল্যান্ড থেকে তিনি ফ্রান্সের ভার্সাই নগরীতে চলে আসেন। আর ওই ভার্সাই নগরীতে এসে তিনি এত বেশি ঘাটাঘাটি শুরু করেন সাহিত্য, তার মধ্যে পেয়ে যান সব থেকে তার উৎকৃষ্ট সনেট। এই সনেট ভাবনাটা তার সেখান থেকেই তৈরি হয়। আমরা বাংলায় তার এই সনেটকে বলবো চতুর্দশ পদী কবিতাবলী। অ্যাকচুয়ালি ভার্সাই নগরীতে মাইকেল মধুসূদন দত্তের হাতে 1865 সালে এই সনেটের সমস্ত জন্ম। আমরা এই চতুর্দশপদী কবিতাবলীতে মোট 102টি সনেট পাবো। তার মধ্যে তোমাদের পাঠ্যাংশের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হচ্ছে 86 নম্বর সনেট। মাইকেল মধুসূদন দত্ত যখন চরম অর্থকষ্টে ভুগছেন, তখন এই ফ্রান্সের ভার্সাই নগরীতে বসে তিনি এই সনেটের জন্ম দেন। অ্যাকচুয়ালি এই সনেট হচ্ছে 14টি লাইন বিশিষ্ট কবিতা, এর দুটি পার্ট। প্রথম যে 8টি লাইন, সেই 8টি লাইনকে নিয়ে আমরা বলবো অষ্টক। সনেটের প্রথম যে 8টি লাইন, 14টি মোট কবিতার লাইন, তার মধ্যে প্রত্যেকটি সনেটের 14টি করে লাইন, তার প্রথম যে 8টি লাইন, সেই 8টি লাইনকে আমরা কি বলবো? অষ্টক। আর শেষের যে 6টি লাইন, সেই 6টি লাইনকে আমরা বলবো ষটক। ক্লিয়ার? এর মধ্যে আবার প্রথম যে 8টি লাইন তার দুটি ভাগ, 4টি 4টি, অর্থাৎ প্রথম 4টি লাইন আর দ্বিতীয় 4টি লাইন, মোট 8টি লাইন, 4 4, দুটি ভাগ। এই দুটি ভাগকে একত্রে আমরা যেমন অষ্টক বলছি, তার প্রত্যেকটি ভাগকে আবার বলবো আমরা চতুষ্ক। আর শেষের যে 6টি লাইন, সেই 6টি লাইনকে আমরা কি বলি? ষটক। একে আবার যদি তিনটি তিনটি করে ভাগ করি, প্রত্যেকটি ভাগকে আমরা বলবো ত্রিপাদিকা। বোঝাতে পেরেছি? তাহলে সনেট মধুসূদনের হাতে অন্য মাত্রা পেয়েছে এবং আমরা বাংলা সনেট তার জন্মদাতা বলতেই পারি মাইকেল মধুসূদন দত্ত। যেমন বিশ্বের মধ্যে সনেটের জনক হচ্ছেন ইতালীয় কবি পেত্রাক। আর এই সনেটের 14টি লাইন হয়, সেই 14টি লাইনের দুটি পার্ট। প্রথম যে 8টি লাইন, সেই 8টি লাইনকে বলে অষ্টক, আর শেষের 6টি লাইনকে আমরা বলি ষটক। প্রথম 8টি লাইনের চারটি চারটি করে লাইনকে আমরা বলবো চতুষ্ক, পরের যে ষটক পার্ট তার 6টি লাইনের তিনটি তিনটিকে আমরা বলবো ত্রিপাদিকা। ক্লিয়ার? এই সনেট মাইকেল মধুসূদন দত্তের আমরা এখানে কি নামে ডাকবো? চতুর্দশপদী কবিতাবলী। কত সাল? 1866 সালে এটি প্রকাশিত হয়। লেখা হয় কত সালে? 1865 সালে। কোথায় লেখা হয়? ফ্রান্সের ভার্সাই নগরীতে। কোন পরিস্থিতিতে লেখা হয়? যখন মাইকেল মধুসূদন দত্ত ব্যারিস্টারি পড়ার জন্য বিদেশে যান বা বিলেতে যান, তখন প্রচন্ড চরম আর্থিক সংকটে পড়েন। তারপর তিনি ইংল্যান্ড থেকে ফিরে আসেন ফ্রান্সে। ফ্রান্সের ভার্সাই নগরীর রাজপথে বসে তিনি এই সনেটগুলো রচনা করেন। চতুর্দশপদী কবিতাবলীতে মোট কতগুলি সনেট আছে? 102টি। তার মধ্যে তোমাদের পাঠ্যাংশের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত? 86 নম্বর সনেট। ক্লিয়ার? আমি সনেটের মোটামুটি ভাগগুলো করতে পেরেছি, বোঝাতে পেরেছি তো? এই সনেট সম্পর্কে আরেকটু বলি। অ্যাকচুয়ালি এই সনেটের প্রত্যেকটি লাইনে যদি আমরা মাত্রা বিশ্লেষণ করি তাহলে 8 যোগ 6 মাত্রা বিশিষ্ট হয়। আর মাইকেল মধুসূদনের হাতে এই সনেট কিন্তু ছন্দেতে এসেছে অমিতাক্ষর ছন্দ। এখানে প্রত্যেকটি লাইনে তোমরা 14টি করে অক্ষর পাবে। সেই অমিতাক্ষর ছন্দের প্রত্যেকটি লাইনে যে 14টি করে অক্ষর তোমরা মেঘনাদবধ কাব্যেও পাবে। মাইকেল মধুসূদন দত্তের অন্যতম অমর কাব্য মেঘনাদবধ কাব্য তোমরা ক্লাস 10-এ পড়েছো। তার প্রথম সর্গ অভিষেক, সেই অভিষেক যখন পড়েছো তখন কিন্তু তোমরা জানো প্রত্যেকটি লাইনে কিন্তু তোমাদের কটি করে অক্ষর আছে? 14টি করে অক্ষর আছে। এটাকে আমরা কি বলি, কোন ছন্দ বলি? অমিতাক্ষর ছন্দ। তাহলে এই টোটাল বিষয়টা আমি কি ক্লিয়ার করতে পেরেছি? এবার আমরা চলে যাব কেন মাইকেল মধুসূদন দত্ত হঠাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতাটি লিখতে গেলেন। মাইকেল মধুসূদন দত্তের জন্ম 1824 সালে সাগরদাড়ি গ্রাম, যশোর জেলা, বর্তমান বাংলাদেশ। তারপর তিনি যখন একটু একটু করে বড় হচ্ছেন, তার ইংরেজি সাহিত্যের প্রতি প্রচন্ড মমত্ব তৈরি হয় এবং আগামীতে তিনি ইংরেজি সাহিত্য চর্চা করবেন এই মনস্থির করে ফেলেন। তিনি 1833 সালে হিন্দু কলেজের জুনিয়র বিভাগে ভর্তি হন। তখন তার সহপাঠী হিসাবে কাদেরকে পান? ভূদেব মুখোপাধ্যায়, গৌরদাস বসাক, রাজনারায়ণ দত্ত, এই সমস্ত বিদগ্ধ বন্ধু বান্ধব কিন্তু তার সেই সময় জুটে যায়। এই সময় এই মাইকেল মধুসূদন দত্ত, তখন তো মাইকেল হয়ে ওঠেননি, মাইকেল হওয়ার ঘটনাটা বলবো, তখন মধুসূদন দত্তকে নিয়ে তার বন্ধু গৌরদাস বসাক এক দারুণ সার্টিফিকেট দিয়েছেন। তিনি কি বলেছেন তার বাংলা তর্জমা করলে ঠিক এই রকম দাঁড়ায়: মধুসূদন ছিলেন নক্ষত্রদের মধ্যে বৃহস্পতি, অর্থাৎ সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র বা জ্যোতিষ্ক। কিন্তু 1843 সালে তিনি হিন্দু কলেজ ছেড়ে খ্রিস্ট ধর্ম গ্রহণ করে সেখান থেকে চলে আসেন। তারপর তিনি ভর্তি হন বিশপ কলেজে। তার জীবনটা আগামীতে কিন্তু এইখান থেকে আর আগামীতে খুব ভালোভাবে যাবে না। সেই ঐশ্বর্যের মধ্যে সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করা মাইকেল, তখনও মাইকেল হয়ে ওঠেননি, মধুসূদন, তিনি কিন্তু আর এখান থেকে ভালোভাবে তার জীবন অতিবাহিত করতে পারবেন না। এখন মাইকেল আমরা বলতে পারি, কারণ তিনি হিন্দু কলেজ ছেড়েছেন, খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছেন এবং তিনি বিশপ কলেজে ভর্তি হয়েছেন। মাইকেল মধুসূদন দত্ত যখন খ্রিস্ট ধর্ম গ্রহণ করলেন, পিতা রাজনারায়ণ দত্ত এটি একেবারে মেনে নিতে পারেননি। তাই তিনি তাকে ত্যায্য পুত্র করেন। সমস্ত আর্থিক যে সাহায্য বা টাকা পয়সা দেওয়া, সেটা থেকে তিনি একেবারে বিরত হয়ে যান, তাকে আর কোনো অর্থকড়ি দেওয়া হয় না। এই সময় তিনি এতটা মানসিক অবসাদে পড়ে যান যে তিনি সেখান থেকে মাদ্রাজে চলে আসেন। এই মাদ্রাজে এসে তিনি শিক্ষকতা, তার সঙ্গে সঙ্গে সাংবাদিকতা করা শুরু করেন। এই সময় তার প্রথম কাব্যগ্রন্থ the captive lady কিন্তু প্রকাশিত হয়। অর্থাৎ মাদ্রাজে থাকাকালীন তার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত হলো। যদিও এই কাব্যগ্রন্থ রচনার পর তিনি মোটেও সমাদর পাননি, কারণ এই কাব্যগ্রন্থ সেই পর্যায়ে উঠতে পারেনি। এটি ইংরেজিতে লেখা তার প্রথম কাব্যগ্রন্থ। এই সময় খুব মজার বিষয় যে বেথুন সাহেব তাকে পরামর্শ দিয়েছিলেন ইংরেজি বাদ দিয়ে তাকে বাংলা সাহিত্যে বিচরণ করার জন্য, অর্থাৎ বাংলা ভাষা চর্চা করার জন্য। তখন যদি মাইকেল মধুসূদন দত্ত তার কথা শুনতেন, তাহলে হয়তো বাংলা সাহিত্য এতটা এতটা উপকৃত হতো তা ভাবাই যায় না। আমি কিন্তু অনেকটা কথা বলছি, কারণ কেন তিনি সনেট লিখতে গেলেন এটা না জানলে কিন্তু বোঝা যাবে না। 1862 সাল জুন মাস তিনি যাত্রা করলেন ইউরোপ। কি উদ্দেশ্যে? ব্যারিস্টার হওয়ার এই উদ্দেশ্য নিয়ে তিনি ইউরোপে যাত্রা শুরু করলেন। এই যে তার একের পর এক জীবনের মোড় নিচ্ছে, এইগুলো কিন্তু ভালো করে একদম অবজারভেশন করো, ভালো করে শোনো, তাহলে বুঝতে হবে একজন মানুষ মাইকেল মধুসূদন দত্তের জীবনের যে কতটা বিড়ম্বনা, সেই বিড়ম্বনাগুলো কিন্তু আমাদের অনুভব করতে হবে, তাহলেই তার এই সনেট পড়ার সার্থকতা কিন্তু থাকবে। না হলে শুধুমাত্র সনেট পড়ে বা এই কবিতাটি পড়ে কয়েকটি নাম্বার পাওয়া, সেটা কিন্তু আমাদের মুখ্য উদ্দেশ্য নয়।
তারপর তিনি ব্যারিস্টারি পড়া সমাপ্ত করেন, কিন্তু এই সময় তিনি প্রবল অর্থ কষ্টে ভোগেন। এই অর্থকষ্ট তাকে এতটা বিড়ম্বিত করে তিনি সেখান থেকে চলে আসেন ফ্রান্সে এবং ভার্সাই নগরীর রাজপথে অবস্থান করেন। ইতিমধ্যে তার কিন্তু দুটি বিবাহ হয়েছে। একটি বিবাহ প্রথম রেবেকার সঙ্গে, তার ডিভোর্স হয়ে যায়, পরে হেনরিয়েটার সঙ্গে বিবাহ করেন এবং তিনি হচ্ছেন তার এই সাহিত্য রচনার অনুপ্রেরণা। তাকে নিয়ে এবং সন্তান নিয়ে তিনি ভার্সাই নগরীর রাজপথে, ফুটপাতে বলা যায়, সেখানে অবস্থান করছেন অর্থ কষ্টে। এই সময়টা তার জীবনের সব থেকে মোড় ঘুরিয়ে দিয়েছে। এখানে লক্ষ্য করো যে কি বলতে চাইছি, এটা ভালো করে শুনবে। এই প্রবল অর্থকষ্টের মধ্যে মাইকেল মধুসূদন দত্ত কিন্তু বিদ্যাসাগরকে চিঠি লিখছেন। তিনি চিঠিতে কি লিখছেন? You are the only friend who can rescue me from the painful position. এই যে চিঠি তিনি লিখছেন, এই সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার কাছে করুণার সিন্ধু হয়ে, দয়ার সাগর হয়ে, কাছের মানুষ হয়ে, দিনের বন্ধু হয়ে তিনি দাঁড়ান। তাই যে সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই অসম্ভব খারাপ অবস্থা মাইকেল মধুসূদন দত্তের, অর্থ কষ্টে জর্জরিত, তার স্ত্রী সন্তানকে খেতে দিতে পারছেন না, বিদেশে অবস্থান করছেন ভার্সাই নগরীতে ফুটপাতে, সেই সময় তাকে এই ভারতবর্ষ থেকে কে টাকা পাঠায় বলুন তো? তো তোমরা জেনে রাখো, সেই সময় এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অ্যাকচুয়ালি তার আসল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তো সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাকে বারংবার চিঠি দেওয়া হয় এবং তাকে বারংবার টাকা পাঠানো হয়, একবার দুবার নয়, একাধিকবার তাকে টাকা পাঠানো হয়। সেই দাদা কাম বন্ধু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা জানাতে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি ভালোবাসা, মমত্ববোধ, আনুগত্য, যা কিছু সম্ভাষণ, যা কিছু বিশেষণ আছে তা জানাতেই কিন্তু তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই সনেটটি রচনা করেন। এবার বলবো এই রচনাটা কবে তিনি কিভাবে শুরু করলেন, কেনই বা শুরু করলেন। অ্যাকচুয়ালি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছিলেন, তো সেই অসুস্থতার খবর চলে যায় মধুসূদনের কাছে। তাই তার দাদা, তার বন্ধু, একেবারে তার বলা যেতে পারে যে তাকে বাঁচিয়েছেন, সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে তিনি সেই ভার্সাই নগরীতে লিখলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কেন লিখলেন? যে মানুষটি আজকে অসুস্থ, যে মানুষটি নিজে দরিদ্র, আমি এক দরিদ্র, আমাকে সে অর্থ দিয়ে সাহায্য করছে। প্রথমবারের জন্য তিনি 1500 টাকা পাঠিয়েছিলেন সেই সময়কার, তাও কি সবার কাছ থেকে চেয়ে চিনতে। দ্বিতীয়বারের জন্য মাইকেল মধুসূদন দত্তের একখণ্ড জমি ছিল, সেই জমি বিক্রি করে তিনি টাকা পাঠিয়েছিলেন। একটুখানি সাধারণভাবে ভাবা হোক না এখনকার দিনে, যে তুমি ধরো এই ওয়েস্ট বেঙ্গল থেকে ভার্সাই নগরীতে টাকা পাঠাবে, তার জন্য তোমাকে পোস্ট অফিসে যেতে হবে, বিভিন্ন মাধ্যমে যেতে হবে, সেই টাকা জোগাড় করতে হবে। তুমি বলো তো এত হ্যাপা কেউ নেয়? আর সেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার পাশে গেছেন। অনেকে কিন্তু এই জায়গাটায় দারুণ কিছু মত প্রকাশ করেছেন, সে তো টাকা সঠিক উপায়ে খরচ করে না, কারণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বুঝেছিলেন তার হাতে সাহিত্য আছে। এখানে চরম সত্য কথাটা তোমাদের সামনে বলি, মাইকেল মধুসূদন দত্ত এই চরম অর্থকষ্টের মধ্যে তিনি মাদকাসক্ত হয়ে পড়েন। তাই যে টাকা পাঠানো হতো তার অর্ধেকটাই তিনি মদ খেয়ে উড়িয়ে দিতেন। তাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অনেকেই জানিয়েছেন যে কেন তাকে টাকা পাঠানো হচ্ছে, তো সেক্ষেত্রে সেই টাকা পাঠানোটা কি সঠিক হচ্ছে, সে তো মাদকাসক্ত। কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বুঝেছিলেন তার হাতে সাহিত্য আছে, বাংলা সাহিত্যের তিনি জন্ম দেবেন নতুনভাবে, নতুন কিছু সৃষ্টি তার কাছ থেকে পাওয়া যাবে। তাই তিনি একদম কার্পণ্য করেননি, তিনি কিন্তু তা সত্ত্বেও টাকা পাঠিয়ে গেছেন। আর তিনি অসুস্থ হওয়ার পর, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অসুস্থ হওয়ার পর সেই খবর যখন মাইকেল মধুসূদন দত্তের কাছে যায়, তখনই কিন্তু লিখে ফেলেন এই তোমাদের পাঠ্যাংশের 1866 সালে প্রকাশিত চতুর্দশপদী কবিতা আবলীর 86 নম্বর কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমি কি বোঝাতে পেরেছি যে কেন তিনি এটা লিখলেন? এবার আমরা কবিতার ভেতরে ঢুকবো। প্রথমে আমরা অষ্টক পাঠে যাই, 8টি লাইন। তোমরা লাইন গুনে দেখো যে 8টি লাইন আমি পড়াবো। 1 2 3 4 5 6 7 8, এই 8টি লাইনটা আমি একবার পড়ি, তারপর তার সঙ্গে এবার অর্থ করে করে বোঝাবো। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে। সেই জানে কত গুণ ধরে কত মতে, গিরিশ কি সেবা তার সে সুখ সদনে। তাহলে আমরা এক একটা লাইন ধরে ধরে এবার বুঝি। প্রথমেই আছে বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। তো আমরা বিদ্যার সাগর বলতে কাকে বুঝিয়েছি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। অ্যাকচুয়ালি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই বিদ্যাসাগর কিন্তু তার উপাধি। সংস্কৃত কলেজে তার অসাধারণ মেধার জন্য তিনি এই উপাধি পান। তার আসল নাম কিন্তু ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তাহলে বিদ্যাসাগর বলতে কাকে বোঝানো হয়েছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বোঝানো হয়েছে। তুমি বলতে তাকেই বোঝানো হয়েছে। বিখ্যাত ভারতে, আমরা সবাই জানি তিনি বিখ্যাত। তাহলে আমরা যদি এইভাবে ব্যাখ্যা করি, কবি মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে বলেছেন যে তিনি তার পাণ্ডিত্যের জন্য সমগ্র ভারতবর্ষে বিদ্যার সাগর নামে বন্দিত। নেক্সট, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। এই পর্যন্ত এবার দেখি। তাহলে করুণার সিন্ধু বলতে আমরা কি অর্থ করতে পারি? দয়ার সাগর বা দয়ার সমুদ্র। সিন্ধু বলতে কি? সমুদ্র। দিন মানে কি? দরিদ্র। দিনের বন্ধু মানে দরিদ্রের বন্ধু বা সহায় হয় যিনি। আচ্ছা, আমি আর একটু পড়ে নিই। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। এখানে আমরা অর্থ আগে দেখে নিই। উজ্জ্বল মানে কি? খুব দীপ্ত, স্পষ্ট। হেম মানে কি? সোনা। আদ্রি মানে কি? পর্বত। আদ্রি মানে পর্বত। তাহলে হেমাদ্রি মানে কি? হেম মানে সোনা, আদ্রি মানে পর্বত, সোনার বরণ পর্বত। হেম বলতে কি বলেছি? সোনা। তারপরে কি আছে? কান্তি। কান্তি মানে কি? সৌন্দর্য। হেমকান্তি মানে সোনার কান্তি বা সোনার বরণ। আর অম্লান কিরণে, অম্লান কথার অর্থ কি বলবো? যা মলিন হয়ে গেছে, যা ম্লান নয়। কিরণে মানে প্রভাত বা রশ্মি। এরপরে যাই আর একটু। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে পর্বতে, সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে। আমরা অর্থ দেখি আগে। তাহলে এখানে ভাগ্য বলে কি বল? ভাগ্যের জোরে, যেটা আমরা কপাল বলি। মহাপর্বত বলতে এখানে আমরা হিমালয় পর্বতকে বোঝাবো বা উচ্চ পর্বতকে বোঝাতে পারি। আশ্রয় বলতে কাকে বোঝায়? আশ্রয়, আশ্রয় মানে যেখানে আমরা আবাস পাই বা স্থান পাই। তাহলে যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, চরণে মানে কি বলবো? পা বা পদে। আর সুবর্ণ বলতে এখানে সেই সোনার চরণ বা সেই আদর্শ চরণে। সেই জানে কত গুণ ধরে কত মতে, গিরিশ কি সেবা তার সুখ সদনে। গিরিশ বলতে আমরা কি বোঝাবো? পর্বতশ্রেষ্ঠ। আর সুখ সদন, তাহলে সুখ সদন বলতে আমরা কি বলতে পারি? যে সুখী গৃহ, সদন মানে গৃহ বা আশ্রয়। এর তাহলে আমরা অর্থটা ঠিক কিভাবে করতে পারি? আমরা অর্থটা ঠিক এইভাবেই কিন্তু করতে পারি। কোনটুকু আমি অর্থ বলছি? যে উজ্জ্বল জগতে ওখান থেকে শুরু করে একবার সুখ সদনে পর্যন্ত বলে দিই, তার আগে পর্যন্ত বলেছি যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিজ গুণে জগতে উজ্জ্বল হয়ে আছেন। কবি মধুসূদন তার অতুল গুণরাশির কথা বোঝাতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে তিনি অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত মহাপর্বতের সঙ্গে তুলনা করেছেন, যে মহাপর্বত যেমন দাঁড়িয়ে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তেমনি স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি তিনি দিন হয়েও দীনজনের বন্ধু হয়ে দাঁড়িয়ে আছেন। হেমাদ্রির হেমকান্তি অর্থাৎ সে কি বলতে পারি, স্বর্ণ বা স্বর্ণাভা বা সূর্যকিরণে অম্লান হয়ে বিরাজ করে তিনি দাঁড়িয়ে আছেন। একমাত্র কোনো ভাগ্যবান ব্যক্তি সেই উজ্জ্বল ব্যক্তির সাহায্য পায় বা তার সান্নিধ্য পায়। আমরা এখানে এইভাবে তার ব্যাখ্যা করতে পারি যে কেবল সেই জানে যে তার চরণে আশ্রয় নিয়েছে, কত রূপে সে অতুলনীয় গুণরাশি। এবং গিরিশ অর্থাৎ বিদ্যাসাগরকে গিরিশ বা হিমালয়ের সঙ্গে তুলনা করেছেন মাইকেল মধুসূদন দত্ত, যাকে কবি পর্বতশ্রেষ্ঠ বলেছেন। তার সদনে অর্থাৎ তার গৃহে বা আশ্রয়ে বা তার সেবা সদনে যে ব্যক্তি আশ্রয় নিতে পারে সে সুখ শান্তি খুঁজে পায়। যেমনভাবে মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্য পেয়েছিলেন, তার সাহায্যে অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাহায্যেই তিনি কিন্তু তার দারিদ্র মুক্তি হয়েছিল। তাই নয়, তিনি সুদূর ভার্সাই নগরী থেকে দেশে ফিরে এসে বাংলা সাহিত্য চর্চা করার সেই অনুপ্রেরণা পেয়েছিলেন। তাহলে আমরা অষ্টক পাঠ পড়ে ফেলতে পেরেছি, এবার আমরা ষটক পাঠ পড়ব। তাহলে এই ছটি লাইন আমরা এখন পড়ব। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘশির তরুদল দাসরূপ ধরি, পরিমলে ফুলকুল দশ দিক ভরে, দিবসে শীতলা শাসি ছায়া বনেশ্বরী, নেশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। তাহলে এর অর্থগুলো আগে বুঝে নি, শব্দার্থগুলো আগে দেখার চেষ্টা করি, তাহলে সব থেকে ভালো হবে। বাড়ি মানে জল, বিমলা মানে স্বচ্ছ, কিঙ্করি মানে কি দাসী, কিঙ্কর কিঙ্করি দাসী, অমৃত, অমৃত বলতে কি বলতে পারি আমরা? সুধা। অমৃত ফল মানে জীবন ধারণের জন্য যে ফল বা যে সুধা বা রসদ, পরম আদরে মানে অত্যন্ত যত্ন সহকারে। দীর্ঘশির মানে সুদীর্ঘ বা উচ্চ শির, তরু, তরু মানে গাছ, আর দাসরূপ মানে, দাসরূপ মানে কি বলতে পারি, দাসী হওয়া বা ভৃত্যের মতো কাজ করা। পরিমলে অর্থাৎ সুগন্ধে। দশ দিক বলতে চার দিক আমরা বোঝাবো না, 10টা দিককে বোঝাবো। এখানে একটু 10 দিকের আমি ব্যাখ্যাটা দেই। তোমরা 10 দিক বলতে বুঝবে, সবাই জানো পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। এছাড়াও উত্তর পূর্ব যে কোণটিকে আমরা ঈশান কোণ বলি, দক্ষিণ পূর্ব যে কোণটিকে আমরা নৈঋত বলি, উত্তর পশ্চিম যেটাকে আমরা বায়ু বলি, আর আকাশ মানে ঊর্ধ্ব আর পাতাল মানে অধ। তাহলে 10 দিক কি কি হলো? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, অগ্নি বলিনি মনে হয়, দক্ষিণ পূর্ব। তাহলে কি হলো? উত্তর পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, আকাশ অর্থাৎ ঊর্ধ্ব আর অধ মানে পাতাল। এই 10 দিকের কথা এখানে বলা হয়েছে। এরপরে আমরা চলে যাই ফুল কুল। ফুল মানে এখানে ফুল বলতে ফুল, আর কুল বলতে এখানে কুল ফলকেই বোঝানো হয়েছে, কুল বলতে বংশকে বোঝানো হয়নি যদিও। ভরে মানে পূর্ণ হয়, শীতল শাসি মানে ঠান্ডা বাতাস, বনেশ্বরী মানে বনের শ্রেষ্ঠ গাছ, যেটাকে আমরা রসালো স্বর্ণলতিকা বলি, রসালো বৃক্ষ বলি। নিশায় মানে রাত্রিতে, সুশান্ত মানে গভীর অর্থে এখানে করা হয়েছে যে সুশান্ত, খুব দারুণ শান্তি পাওয়ার জায়গা। নিদ্রা মানে ঘুম, আর ক্লান্তি মানে পরিশ্রান্তি। তাহলে আমরা এর অর্থটা কিভাবে করতে পারি এই ষষ্ঠক পাঠে, যে কবি মাইকেল মধুসূদন বিদ্যাসাগরকে পর্বতশ্রেষ্ঠ বলে বর্ণনা করেছেন। পর্বত থেকে উৎসারিত নদীগুলি নির্মল জল দান করে, আবার সেবাও করে। উচ্চশির বৃক্ষরাজি আমাদের অমৃততুল্য ফলের যোগান দেয়। এছাড়া ফলের সুবাস, ফুলের সুবাস দশ দিকে ছড়িয়ে পড়ে। দিনের বেলায় আমাদের শীতল ছায়া দেয়। উদ্ভিদ তো বিদ্যাসাগর একটা উদ্ভিদ বিশেষ, এবং সব থেকে কি বনের সব থেকে বড় গাছটি, সব থেকে বড় স্বর্ণ, বড় রসালো বৃক্ষ, যাকে আমরা বনেশ্বরীর সঙ্গে তুলনা করতে পারি। সে কোনো অনুদান চায় না, কোনো প্রতিদান চায় না, সে কিন্তু যেমন উদ্ভিদ সমস্ত কিছু দিয়ে দুহাতে বিচরণ করেছেন, দিচ্ছেন, বিদ্যাসাগর কিন্তু তাই করেছেন, তার প্রতিদান কিছু চাননি। তাহলে কি হয়েছে? তার ফুলের সুবাসে চারদিক ছড়িয়ে পড়ে, দিনের বেলায় আমরা শীতল ছায়া পাই, রাত্রে শান্তির নিদ্রায় আমাদের সমস্ত যে ক্লান্তি সেগুলো দূরীভূত হয়। তেমনিভাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার নানা গুণের মাধ্যমে দিন দুঃখী মানুষকে নতুন করে আবার সাজিয়ে তুলেছেন। তাহলে আমরা কবিতার মধ্যে কি বিষয় পেলাম, ক্লিয়ার হলো কি? এ প্রসঙ্গে না একটা মজার কথা বলি। এই কথাটি কিন্তু আমরা সবাই জানি যে মাইকেল মধুসূদন দত্ত মাদকাসক্ত হয়ে পড়েছিলেন, মদ খেতেন, আর সেই মদ খাওয়ার টাকা কিন্তু জোগাড় করেছেন অনেক অনেকভাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এ নিয়ে অনেক কথাও তাকে শুনতে হয়েছে, কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোনো কথায় কান দেননি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বুঝেছিলেন যে তার কাছ থেকে কিন্তু অনেক সাহিত্য পাবো, বাংলা সাহিত্য সমৃদ্ধ হবে, তাই তিনি কুণ্ঠাবোধ করেননি মাইকেল মধুসূদন দত্তকে টাকা দিতে। তাহলে মাইকেল মধুসূদন দত্ত রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি তোমাদের কেমন লাগলো? আমরা দ্বিতীয় পর্বে এই কবিতা থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট এবং কোন এমসিকিউগুলো তোমাদের অ্যাটেন্ড করতেই হবে, কারণ তোমরা এবার ওএমআর শিটে পরীক্ষা দেবে, তা কিন্তু আমি টোটালটা বলে দেবো। সেই ভিডিওটা অনেক ছোট হবে এবং পরীক্ষায় আসার প্রশ্নগুলো আমি পরপর পরপর করে তোমাদের দিয়ে দেবো। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবভিয়াসলি বন্ধুদের মধ্যে একটু শেয়ার করার অনুরোধ রইল। নতুন যারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু তোমাদের খুব সুবিধা হবে। এখানে বলে রাখি, অনলাইন ক্লাস স্টার্ট হওয়ার কথা ছিল, কিন্তু এত কাজের চাপের কারণে আমি অনলাইন ক্লাসগুলো কিন্তু আগামী 3 মাস বন্ধ রাখছি। সে অর্থে ক্লাস 11-এ যারা যারা এই 2024 ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেবে সেপ্টেম্বরে, তারা ফার্স্ট সেমিস্টার চালিয়ে নাও। সেকেন্ড সেমিস্টার থেকে কিন্তু আমি অনলাইন ক্লাস স্টার্ট করছি। আর যারা ক্লাস 12 তারা নিজেরা পড়াশোনা স্টার্ট করো। আমি চেষ্টা করছি যাতে 3 মাস পরে তোমাদের অনলাইন ক্লাস করে পুরো বাংলাটাকে তুলে দেওয়া যায় কিনা, এবং যাবেই। আমি যদি 3 মাস মতন সময় পাই আমি টোটাল বাংলাটাকে তুলে দেবো। তো তার মধ্যে দিয়েও কারোর যদি কিছু জানতে ইচ্ছে হয়, অবভিয়াসলি স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো।